Hello students, welcome back. আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমরা পড়ব, আমরা যে দ্বিতীয় শ্রেণীর আমার বই দ্বিতীয় পর্বের সমাধান শুরু করেছিলাম তারই একশো আটচল্লিশ পাতা ও একশো উনপঞ্চাশ পাতা। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের একশো আটচল্লিশ পাতা খুলে নেবে আর সেখানে দেখবে কি রয়েছে। এই পাতাতে দেখবে একটা গল্প রয়েছে। গল্পের নাম কি? বুদ্ধির পরীক্ষা। কি নাম? বুদ্ধির পরীক্ষা। কার লেখা? নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়। এই বুদ্ধির পরীক্ষা গল্পটা কার লেখা? নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়ের লেখা। তো তোমরা এই বানানটা খুব সুন্দর করে পড়ে নেবে, মুখস্থ করে নেবে। এই লেখকের নামগুলো কিন্তু আসে, হয়তো পরীক্ষায় দিয়ে দেবে বুদ্ধির পরীক্ষা গল্পটি কার লেখা, তখন তোমাকে লিখতে হবে বুদ্ধির পরীক্ষা গল্পটি নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়ের লেখা। দন্ত নয়রি পয়কা দন্ত নয় দয় ফলা নৃপেন্দ্র, কয়রি পেটকাটা মধ্যন্য ছয় মধ্য নয় কৃষ্ণ, নৃপেন্দ্র কৃষ্ণ, চ টয় টয় ওকার চট্ট, পয়াকার ধ্বজ ফলা আকার অন্তস্থ চট্টোপাধ্যায়। তো এবার আমরা গল্পটা পড়া শুরু করব। কি বলা হচ্ছে দেখবে, এক বুড়োর দুই ছেলে ছিল। তাহলে কি এক বুড়োর দুটো ছেলে ছিল। সারা জীবন ধরে খেটে বুড়ো অনেক টাকা কড়ি জমিয়েছিল। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? সারা জীবন ধরে খেটে, খেটে মানে কি কাজ করে বুড়ো অনেক টাকা কড়ি জমিয়েছিল। বয়স হয়ে গেছে দেখে বুড়ো ঠিক করলো যে তার ছেলে দুজনের মধ্যে যে বেশি উপযুক্ত হয়েছে তারই হাতে টাকা কড়ির ভার দিয়ে যাবে। তাহলে বুড়ো কি দেখলো? বুড়ো দেখলো তার বয়স হয়ে গেছে আর সে যা টাকা কড়ি জমিয়েছিল তা কি করবে, যে দুই ছেলের মধ্যে যে ছেলে উপযুক্ত হবে তার হাতে কিন্তু টাকা কড়ির ভার সেই বুড়ো দিয়ে যেতে চায়। এরপর কি হয় দেখবো, এটা একটা খুব সুন্দর ইন্টারেস্টিং গল্প। তারপরে কি হয় দেখো, এই বিষয়ে পরীক্ষা করবার জন্য একদিন বুড়ো তার রোগশয্যার পাশে দুই ছেলেকেই ডেকে আনিয়ে বললে, দেখো তোমাদের দুজনকে একটি একটি করে দুটি পয়সা দিচ্ছি। তাহলে বুড়ো কি করলো? বুড়ো রোগ শয্যায় কিন্তু শুয়ে রয়েছে। রোগশয্যা মানে কি? রোগশয্যা মানে অনেকে দেখবে বাড়ির বয়স্ক ব্যক্তিরা রোগগ্রস্ত হয়ে যায়, তারা বিছানা ছেড়ে কিন্তু আর উঠতে পারে না, সব সময় শুয়ে থাকে, সেজন্য ওটাকেই বলা হচ্ছে রোগশয্যা। তাহলে বুড়ো কী করলো? তার রোগশয্যার পাশে দুই ছেলেকেই ডেকে আনিয়ে বলল যে তোমাদের দুজনকে একটি করে দুটি পয়সা দিচ্ছি। বুড়ো কী করলো? দুই ছেলেকে একটি করে দুটি পয়সা কিন্তু দিল। এরপরে কি হয় আমরা দেখব, এক পয়সা দিয়ে তোমাদের এমন জিনিস কিনে আনতে হবে যাতে আমার এই ঘর ভরে যাবে। তাহলে বুড়ো বুদ্ধির পরীক্ষা করার জন্য দুই ছেলেকে একটি করে পয়সা দিল, আর সেই পয়সা দিয়ে বুড়ো কি বলল? এক পয়সা দিয়ে তোমাদের এমন জিনিস কিনে আনতে হবে, অর্থাৎ তোমরা এমন কিছু জিনিস কিনে আনবে যাতে আমার এই ঘর কিন্তু ভরে যাবে।
যে তা পারবে তাকেই আমার সমস্ত সম্পত্তির ভার দিয়ে যাব। তাহলে বুড়ো কিন্তু দুটো ছেলে রয়েছে, বুড়োর দুটো ছেলে রয়েছে, বুড়ো এক পয়সা করে দিয়েছে। এবার তাদের এমন জিনিস কিনে আনতে হবে যাতে ঘর কিন্তু ভরে যায়, আর যে ঘর ভরাতে পারবে এক পয়সার জিনিস দিয়ে তাকেই বুড়ো সমস্ত সম্পত্তির ভার দিয়ে যাবে। বুড়ো কিন্তু বড় ছেলেকে ভার দেবে না, ছোট ছেলেকে ভার দেবে না, সেরকমভাবে সম্পত্তির ভার দেবে না। যে ছেলে বেশি বুদ্ধিমান তাকেই কিন্তু সম্পত্তির ভার দিয়ে যেতে চান বুড়ো। তারপরে কি হচ্ছে আমরা দেখব, একটি করে পয়সা নিয়ে দু ভাই তো বাজারে বেরুলো। তাহলে বুড়োর দুটো ছেলে, ওরা কি দুই ভাই, দুই ভাই ওই একটি করে পয়সা নিয়ে কি করলো, বাজারে বেরুলো, অর্থাৎ বাজারে বেরিয়ে পড়লো। তারপর কি ঘটনা ঘটছে দেখো, কিছুক্ষণ পরে অনেক ভেবেচিন্তে বড় ভাই এক পয়সার খড় কিনে নিয়ে এসে ঘরে বিছোতে লাগলো। তাহলে কিছুক্ষণ পর মানে তার কিছুক্ষণ সময় পরে অনেক ভেবেচিন্তে অনেক ভাবার পর বড় ভাই, ওই যে বুড়োর বড় ছেলেটা কি করলো, এক পয়সার খড় কিনে নিয়ে এসে ঘরে বিছোতে লাগলো। বুড়ো কি বলেছে, ঘর ভরাতে হবে। সে এক পয়সার খড় কিনে ঘর ঘরে বিছোতে লাগলো। সে ভাবলো কি ঘর ভরিয়ে ফেলবে খড় দিয়ে, কিন্তু এক পয়সার খড়ে সমস্ত ঘরটাকে ভরা গেল না। তাহলে বড় ছেলের ওই খড় দিয়ে, এক পয়সার খড় দিয়ে সমস্ত ঘরটাকে কিন্তু ভরা গেল না। তার কিছুক্ষণ পরে ছোট ভাই এলো এক পয়সা দিয়ে একটা মোমবাতি কিনে। তাহলে এবার ছোট ভাইয়ের পালা, বড় ভাই তো খড় এনে ঘর ভরাতে পারলো না। এবার ছোট ভাই কি করলো, কিছুক্ষণ পর এক পয়সা দিয়ে একটা মোমবাতি কিনে নিয়ে এলো। ঘরে এসে মোমবাতি জ্বালিয়ে দিতে তার আলোয় ভরে গেল সমস্ত ঘর। ছোট ভাই কি করলো, একটা মোমবাতি কিনে এনে ঘরে জ্বালিয়ে দিল, আর ঘর কিন্তু আলোয় পুরো ভরে গেল, পুরো ঘর আলোয় ভরে গেল। অন্ধকার ঘরে যদি আলো জ্বালানো হয়, মোমবাতি জ্বালানো হয়, ঘর তো ভরবেই। আর বড় ভাই কিন্তু খড় দিয়ে ঘর ভরাতে পারলো না। তখন বুড়ো সন্তুষ্ট হয়ে ছোট ছেলেকে বললে, তাহলে বুড়ো কি হলো, সন্তুষ্ট হয়ে গেল, খুশি হয়ে গেল। সন্তুষ্ট হওয়া মানে কি, খুশি হওয়া। তাহলে বুড়ো কি হলো, খুশি হলো, সন্তুষ্ট হলো। দিয়ে ছোট ছেলেকে বললে, তোমাকেই দিয়ে গেলাম আমার সমস্ত সম্পত্তির ভার। তাহলে এবার বুড়ো কি করলো, ছোট ছেলেকে কিন্তু তার সমস্ত সম্পত্তির ভার দিয়ে দিল। ভার মানে কি, দায়িত্ব, আর সম্পত্তি মানে বিষয় আশয়, যেমন জমি জায়গা, টাকা পয়সা, সবগুলোকেই কিন্তু সম্পত্তি বলা হয়। তাহলে এই গল্প থেকে কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারবো। আমরা একটা বুদ্ধির পরীক্ষা পেলাম। আমরা কি বুঝলাম, বড় হলেই কিন্তু তার বুদ্ধি বেশি হবে সেটা না, ছোটদের মাথায় অনেক বুদ্ধি থাকে। তাহলে কি বড় ভাইয়ের থেকে কিন্তু ছোট ভাইয়ের বুদ্ধিটা আমরা বেশি পেলাম এই গল্পে। বড় ভাই কি করেছিল, এক পয়সা দিয়ে খড় কিনে এনেছিল, খড় দিয়ে কি আর ঘর ভরানো যায়? কিন্তু ছোট ভাই এক পয়সার মোমবাতি কিনে এনে পুরো ঘরটাকে আলোয় ভরিয়ে দিয়েছিল এবং বুড়ো কর্তাকে কি করেছিল, খুব খুশি করেছিল।
আর বুড়ো কর্তা খুশি হয়ে সন্তুষ্ট হয়ে তার সমস্ত সম্পত্তির ভার তার কি করলো, ছোট ছেলেকে ছোট ছেলেকে দিয়ে গেছিলো। তাহলে একশো আটচল্লিশ পাতার এই গল্পটা আমরা পড়লাম। এটা খুব সুন্দর একটা শিক্ষণীয় গল্প, তোমরা পড়ে নেবে। এবার এরই কিছু প্রশ্ন রয়েছে একশো উনপঞ্চাশ পাতায়, এবার সেগুলো আমরা সমাধান করব, তোমরা ভিডিওটা দেখতে থাকবে। একশো উনপঞ্চাশ পাতার প্রথমেই দেখবে কি রয়েছে, শব্দার্থ রয়েছে। শব্দার্থ রয়েছে। প্রথমে দেখো কি রয়েছে, শব্দার্থ মানে শব্দের অর্থ। উপযুক্ত, উপযুক্ত মানে কি যোগ্য, উপযুক্ত মানে কি যোগ্য। তারপরে রয়েছে কি ভার, ভয়াকার র ভার, ভার মানে দায়িত্ব, ভার মানে কি দায়িত্ব। তারপরে রয়েছে পরীক্ষা, প রয়দের কি কয় পেটকানা মধ্যে আকার পরীক্ষা, পরীক্ষা মানে কি যাচাই। আর তোমাদের পরীক্ষা কেন হয়, পড়ার পর যাচাই করা হয় তোমরা কেমন পড়েছো, কি কি শিখেছো। আর পরীক্ষা মানে হচ্ছে কি যাচাই। তারপর রয়েছে শয্যা, শয্যা মানে কি বিছানা, শয্যা মানে বিছানা। সম্পত্তি, সম্পত্তি মানে বিষয় আশয়, জমি টাকা পয়সা এগুলোকে বলা হয় সম্পত্তি বলা হয়, বিষয় আশয়। তারপর রয়েছে সমস্ত, সমস্ত মানে পুরো, সমস্ত মানে পুরো। কিছুক্ষণ মানে কিছু সময়, অল্প সময়, কিছুক্ষণ মানে কি কিছু সময়। তারপর রয়েছে সন্তুষ্ট, দন্ত স দন্ত নয় তয় হস্যু পেটকাটা মধ্যে নয় শয়টায় সন্তুষ্ট, সন্তুষ্ট মানে খুশি হওয়া, সন্তুষ্ট মানে খুশি হওয়া। বুড়ো কর্তা কিন্তু সন্তুষ্ট হয়ে ছোট ছেলেকে তার সমস্ত সম্পত্তি দিয়েছিল। এবার দেখো কি বলা হচ্ছে হাতে কলমে। এবার এই প্রশ্নগুলো সমাধান করব আমরা। একের দাগে কি বলা হচ্ছে দেখবে, নিচের প্রশ্নগুলির উত্তর লিখি। প্রথম প্রশ্ন, বুদ্ধির পরীক্ষা গল্পটি কার লেখা? এর উত্তরটা দেখবে কি হবে, এর উত্তরটা হবে বুদ্ধির পরীক্ষা গল্পটি নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়ের লেখা। তোমরা এগুলো খাতায় ভালো করে তুলে নেবে, সুন্দর করে পরিষ্কার খাতায় লিখে নেবে, পরে তোমাদের কিন্তু এগুলো পড়তে হবে। তাহলে আরেকবার বলি, বুদ্ধির পরীক্ষা গল্পটি নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়ের লেখা। আমি তোমাদের আগেই কিন্তু বলে দিয়েছিলাম এটা কার লেখা, ওটা বানান সহ পড়ে নিতে, দেখলে তোমাদের প্রশ্নতে কিন্তু ওটা চলে এসেছে, তোমাদের এটা পড়তে হবে। আর আমি এগুলো অন্য খাতায় লিখে নিয়েছি যাতে, আর ওখানে জায়গাটা খুবই কম ছিল আর ভিডিওটাও যাতে বড় না হয়। এবার দুই নম্বর প্রশ্নটা দেখব কি রয়েছে। দুই নম্বর প্রশ্নটা দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে গল্পে কজন মানুষের কথা পড়লে? দুই নম্বর প্রশ্নের উত্তর হবে গল্পে তিনজন মানুষের কথা পড়লাম। গল্পে তিনজন মানুষের কথা পড়লাম। কার কার কথা পড়লাম আমরা? বুড়ো কর্তার আর তার দুই ছেলে, তাহলে তিনজন হচ্ছে মোট। তাহলে গল্পে তিনজন মানুষের কথা বললাম। লিখে নেবে এর উত্তরটাও তোমরা, আর শুধু লিখলেই হবে না, তার সাথে সাথে কিন্তু পড়ে নেবে। এবার পরের প্রশ্নটা দেখব। তিনের দাগের প্রশ্নটা দেখবে কি রয়েছে, বলা হচ্ছে বুড়ো লোকটি তার দুই ছেলেকে কটি পয়সা দিলেন। এবার তিনের উত্তরটা দেখব। দেখো, বুড়ো লোকটি তার দুই ছেলেকে একটি একটি করে দুটি পয়সা দিলেন। তাহলে বুড়ো লোকটি তার দুই ছেলেকে একটি একটি করে দুটি পয়সা দিলেন। দুটো ছেলেকে কি একটা একটা করে পয়সা দিয়েছিল, মোট দুটি পয়সা কিন্তু দিয়েছিলেন দুই ছেলেকে একটি একটি করে। তাহলে এটা হলো চারের প্রশ্নটা দেখবো এবার কি রয়েছে।
চারের প্রশ্নে বলা হচ্ছে বড় ছেলে কি কিনে আনলো? বড় ছেলে কি কিনে আনলো? এবার এর উত্তরটা আমরা দেখব। এই যে দেখো চারের দাগের উত্তরটা কি হবে দেখো, বড় ছেলে এক পয়সার খড় কিনে আনলো। বড় ছেলে এক পয়সার খড় কিনে আনলো। তোমরা লিখে নেবে, একটু তোমাদের সময় দিচ্ছি, আরও একবার বলছি, বড় ছেলে এক পয়সার খড় কিনে আনলো। আগেই কিন্তু আমরা ওখানে পড়েছিলাম। বড় ছেলে কি করেছিল? অনেক ভাবনা চিন্তার পর এক পয়সার খড় কিন্তু কিনে এনেছিল। একের পাঁচ অর্থাৎ শেষ প্রশ্নটা এবার দেখবে কি রয়েছে, ছোট ছেলের প্রতি তার বাবা খুশি হলেন কেন? ছোট ছেলের প্রতি তার বাবা খুশি হলেন কেন? এটার উত্তরটা দেখব। দেখো ছোট ছেলে কি করেছিল? ছোট ছেলে এক পয়সা দিয়ে মোমবাতি কিনে আনে। ছোট ছেলে এক পয়সা দিয়ে মোমবাতি কিনে আনে। ঘরে এসে মোমবাতি জ্বালিয়ে দিয়ে সমস্ত ঘর আলোয় ভরিয়ে দেয়। এতে তার বাবা খুশি হলেন। তাহলে ছোট ছেলে কি করেছিল? ছোট ছেলে এক পয়সা দিয়ে মোমবাতি কিনে আনে। ছোট ছেলে কি করেছিল? মোমবাতি কিনে এনেছিল। ঘরে এসে মোমবাতি জ্বালিয়ে দিয়ে সমস্ত ঘর আলোয় ভরিয়ে দেয়। তাহলে মোমবাতিটা জ্বালিয়ে সে সমস্ত ঘর আলোয় ভরিয়ে দেয়, এতে তার বাবা খুশি হলেন। তো তোমরা ভিডিওটা পজ করে এই পাঁচটা উত্তরই তোমরা লিখে নেবে কিন্তু ভালো করে, আর মুখস্থ করে নেবে। এবার দুইয়ের প্রশ্নগুলো আমরা দেখব কি রয়েছে। দুইয়ের প্রশ্নে বলা হচ্ছে নিচের শব্দগুলি ব্যবহার করে বাক্য লিখি। অর্থাৎ জিনিস, খড়, ঘর, মোমবাতি এগুলো দিয়ে আমাদের বাক্য রচনা করতে হবে। এগুলো আমরা খাতায় করে নিয়েছি, এবার তোমাদের বলে দিই ভালো করে। দেখো জিনিস, জিনিস দিয়ে বাক্য রচনা আমরা কি লিখেছি দেখো, হাটে বাজারে জিনিসপত্র বিক্রি হয়। হাটে বাজারে জিনিসপত্র বিক্রি হয়। বাক্য রচনা মানে এই জিনিস কথাটা এই বাক্যের মধ্যে থাকতে হবে, তাহলেই হবে। এই যে জিনিস কথাটা রয়েছে তাই এটা বাক্য রচনা হয়ে গেল। তোমরা এটাও লিখতে পারো বা অন্যও লিখতে পারো। এরপরে দেখবে খড়, খড় দিয়ে কি আমরা বাক্য লিখেছি? গরু খড় খায়। গরু খড় খায়, তোমরা খড় দিয়ে অন্যও লিখতে পারো। লিখতে পারো যে বড় ছেলে এক পয়সার খড় কিনে এনেছিল, এটাও কিন্তু লিখতে পারো, ওটাও একটা বাক্য হবে। খড়, খড় দিয়ে বাক্য রচনা মানে খড় কথাটা, শব্দটা বাক্যের মধ্যে থাকতে হবে। তারপর দেখো ঘর, আমরা ঘরে বাস করি, আমরা ঘরে বাস করি, এই যে ঘর কথাটা রয়েছে তাই এটা বাক্য রচনা হয়ে গেল। তারপরে আরেকটা বাক্য ছিল, বাক্য লেখার কথা ছিল, দেখো মোমবাতি, মোমবাতি দিয়ে লিখতে হবে। কারেন্ট চলে গেলে আমরা মোমবাতি জ্বালাই। আমরা কি লিখেছি দেখো, কারেন্ট চলে গেলে আমরা মোমবাতি জ্বালাই। তো ইলেকট্রিসিটি, কারেন্ট চলে গেলে আমরা কিন্তু মোমবাতি জ্বালাই। মোমবাতি দিয়ে তোমরা অন্য কিছু লিখতে পারো, মোম দিয়ে মোমবাতি তৈরি হয়, এরকম নানান বাক্য কিন্তু লেখা যায়। তাহলে দুইয়ের বাক্য রচনাগুলো হলো, তোমরা লিখে নেবে আর পড়ে নেবে। এবার তিনের দাগে কি রয়েছে দেখব। তিনের দাগে দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে অর্থ লিখতে যুক্ত বর্ণ আছে এমন শব্দ ব্যবহার করি। তো এই যে শব্দগুলো রয়েছে যুক্ত বর্ণ দিয়ে এর অর্থ লিখতে হবে। তো দেখো ছেলে, ছেলেকে এটা করে দেওয়া রয়েছে ছেলে, ছেলেকে বলা হয় পুত্র, পয়হস্যু তয়রফলা পুত্র, এটা যুক্ত ব্যঞ্জনে রয়েছে পুত্র।
তারপরে কি রয়েছে দেখবে বিছানা। বিছানাকে কি বলা হয়েছে? শয্যা। তালবস্য অন্তর্জয় জফলা আকার শয্যা। আমরা শব্দার্থতে পড়েছিলাম বিছানা মানে শয্যা। আর এই যে অন্তর্জয় জফলা আকার রয়েছে এটা কিন্তু যুক্ত ব্যঞ্জন রয়েছে। তাহলে এবার দেখো ভাই রয়েছে, ভাই কি হবে? ভয়ের ফলা আকার তো আকার ভ্রাতা হবে। এই যে ভয় রফালা, ভ যুক্ত র মিলে ভয় রফালা হচ্ছে, তাহলে ভয়ের ফলা আকার তো আকার ভ্রাতা মানেও কিন্তু ভাই, তাহলে এটা যুক্ত ব্যঞ্জন হলো। তারপরে রয়েছে দেখো পয়সা। পয়সাকে কি বলা হয়? মুদ্রা। মহস্যু দয়ের ফলা আকার মুদ্রা। পয়সাকে বলা হয় কি? মুদ্রা। মহস্যু দয়ের ফলা আকার মুদ্রা যুক্ত ব্যঞ্জন হয়ে গেল। এই যে দয় র ফালা এটা হচ্ছে যুক্ত ব্যঞ্জন, এটাকে ভাঙলে কি হবে? দ যুক্ত র, দয় র ফালা। তারপর দেখো সব, সবটা যদি আমরা যুক্ত ব্যঞ্জনে লিখি তিনটে ছকে লিখতে হবে, দন্তস্ব ম দন্তস্বয় তয় সমস্ত, সমস্ত মানেই কিন্তু সব। আর এই যে দন্তস্বয় তয় এটা যুক্ত ব্যঞ্জন রয়েছে। এরপর রয়েছে কি দেখবে ভার, ভাকার র ভার। ভার মানে কি? ভার মানে দায়িত্ব, ভার মানে দায়িত্ব দেওয়া। দয়াকা অন্তস্তয় হাসি তয় বয় দায়িত্ব, এই যে তয় বয় এটা কিন্তু যুক্ত ব্যঞ্জনা রয়েছে। তাহলে এই অর্থগুলো তোমরা লিখে নেবে আর বানান সহ কিন্তু পড়ে নেবে। শেষ প্রশ্ন অর্থাৎ চারের দাগে প্রশ্নে এবার কি বলা হচ্ছে দেখবে, বলা হচ্ছে ঘটনাগুলি সাজিয়ে লিখি। এখানে দেখো কিছু বাক্য দেওয়া রয়েছে আর সেখানে কিছু ঘটনা তুলে দেওয়া হয়েছে, কোনটা আগে হয়েছে কোনটা পরে হয়েছে সেগুলো সাজিয়ে আমাদের লিখতে হবে। তো প্রথমে বাক্যগুলো কি দেওয়া রয়েছে আমরা পড়ে নেব। প্রথমে চারের এক বলা হচ্ছে বুড়ো তার দুই ছেলেকে কাছে ডাকলেন। প্রথমেই কিন্তু বুড়ো তার দুই ছেলেকে কাছে ডাকেনি, তারও আগে কিছু ঘটনা ঘটেছে, দেখবো আমরা কি দেয়া রয়েছে এখানে। চারের দুই বলা হচ্ছে একটি করে পয়সা নিয়ে দু ভাই বাজারে বেরোলো। বলা হচ্ছে বুড়ো ঠিক করলেন তার উপযুক্ত ছেলেকেই সম্পত্তির ভার দিয়ে যাবেন। বড় ভাই খড় কিনে আনলো আর ছোট ভাই কিনলো মোমবাতি। বুড়ো তার ছোট ছেলেকেই সম্পত্তির ভার দিয়ে গেলেন। তাহলে আমরা এই সব বাক্য কটা পড়ে নিলাম, কিন্তু আমরা যদি লক্ষ্য করি আমরা দেখতে পাবো প্রথমে কোন ঘটনা ঘটেছিল। প্রথমে কিন্তু বুড়ো ভেবেছিল যে তার যে উপযুক্ত ছেলে তাকেই সম্পত্তির ভার দিয়ে যাবেন। তাহলে এই চারের তিন এটা হবে কিন্তু প্রথমে, অর্থাৎ এটা চার পয়েন্ট এক হয়ে যাবে, এটা প্রথমে লিখতে হবে। বুড়ো ঠিক করলেন তার উপযুক্ত ছেলেকেই সম্পত্তির ভার দিয়ে যাবেন, তাহলে এটা সবার আগে চলে যাবে। এটা উল্টোপাল্টা দেওয়া রয়েছে, এই ঘটনাটা আগে ঘটেছিল, তাই এটা চার পয়েন্ট এক প্রথম বাক্য হবে। তারপরে যদি তোমরা দেখো তারপরে কি হয়েছিল, বুড়ো তার দুই ছেলেকে কাছে ডাকলেন, বুড়ো তার দুই ছেলেকে কাছে ডেকেছিল, এটা চার পয়েন্ট দুই অর্থাৎ দু নম্বর বাক্য হবে। প্রথমে এটা হবে, তারপরে এটা হবে। তারপরে একটি করে পয়সা নিয়ে দু ভাই বাজারে বেরোলো। বুড়ো তারপরে পয়সা দিয়েছিল একটি করে দু ভাইকে, তারা সেটা নিয়ে বাজারে বেরোলো। এটা কিন্তু চার পয়েন্ট তিন অর্থাৎ তিন নম্বর বাক্য হবে। তাহলে এটা প্রথমে পেলাম এক নম্বর, এটা দু নম্বর, এটা তিন নম্বর। তারপরে বড় ভাই খড় কিনে আনলো আর ছোট ভাই কিনলো মোমবাতি। এটা চার পয়েন্ট চার অর্থাৎ চার নম্বর বাক্য কিন্তু এটা হবে, সাজিয়ে তোমাদের এটা চার নম্বরে লিখতে হবে। আর সব শেষে হবে এটা, এটা শেষেই আছে আবার শেষেই হবে। বুড়ো তার ছোট ছেলেকেই সম্পত্তির ভার দিয়ে গেলেন। এই ঘটনাটা সব থেকে শেষে ঘটেছিল, তাই এটা শেষ বাক্য হবে চার পয়েন্ট পাঁচ অর্থাৎ পাঁচ নাম্বার বাক্য হবে। তাহলে আশা করি প্রত্যেকেই কিন্তু বুঝতে পেরেছো, তোমরা গল্পটা যখন পড়েছিলে তখন কোন ঘটনাটা আগে ঘটেছিল সেরকমভাবে সাজিয়ে লিখতে হবে। তো আমরা দেখেছিলাম আগে কি বুড়ো অনেক টাকা কড়ি জমিয়েছিল, বুড়োর অনেক বয়স হয়ে গেছে, তে সে বুড়ো তাই ভেবেছিল যে তার উপযুক্ত ছেলেকে সম্পত্তির ভার দিয়ে যাবে। এই ঘটনাটা প্রথমে ঘটেছিল। তারপরে কি ঘটেছিল? তারপরে কিন্তু বুড়ো রোগশয্যায় শুয়েছিল আর তার দুই ছেলেকেই কাছে ডেকেছিল। তারপরে তাহলে এটা দুই নম্বর হলো। তারপরে বুড়ো একটি করে পয়সা দিয়েছিল আর সেই পয়সা নিয়ে একটি করে পয়সা নিয়ে দু ভাই বাজারে বেরোলো। এটা চার পয়েন্ট তিন, তিন নম্বর বাক্য হবে কিন্তু। তারপরে কি বুড়ো সরি বড় ভাই খড় কিনে আনলো আর ছোট ভাই কিনলো মোমবাতি, এটা চার পয়েন্ট চার, এই ঘটনাটা তারপরে ঘটেছিল। আর সব শেষে বুড়ো তার ছোট ছেলেকেই সম্পত্তির ভার দিয়ে গেলেন, এটা শেষ বাক্য হবে। বইয়ে কিন্তু বইয়ে যতগুলো বাক্য দেওয়া ছিল সবগুলো এখানে কিন্তু দেওয়া নেই। এখানে যে কটা বাক্য দেওয়া হয়েছে তার মধ্যেই কোন ঘটনাটা আগে ঘটেছে কোনটা পরে সেটা সাজিয়ে লিখতে হবে। তো আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। এটা একটু কঠিন ছিল, এটা ভালো করে বুঝে নেবে। আর আমাদের আজকের ভিডিওটা এ পর্যন্ত থাকছে। ভিডিওটা প্রত্যেকে মন দিয়ে দেখবে, প্রশ্নগুলো লিখে নেবে আর সেগুলো তোমরা মুখস্থ করে নেবে, তোমাদেরই উপকার হবে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো। তোমাদের স্কুল খুব শীঘ্রই খুলবে, প্রত্যেকে পড়াশোনাটা আবার শুরু করো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।